ওরে বাপ রে বাপ ভাই, এটা কি এলো গরমের মধ্যে?
ভাই? এটা কমফোর্টার ভাই, এখনই তো কিনবেন।
কি কোন ভাই, এত তো কমফোর্টার
এই গরমে কমফোর্টার কিনবেন অফার প্রাইসে অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে?
হ্যাঁ ভাই,
এত কমফোর্টার?
এটা তো শুধু এক বান্ডিল কমফোর্টার, স্টক ভরা পুরা গোডাউন ভরা ফেলাইছি কমফোর্টারে ভাই।
তাহলে ওরে ভাই, মানে গরমে কমফোর্টার কিনবে ভাই?
ভাই শুধু কমফোর্টার না, 12 মাসি চায়না এসি কাঁথা।
হ্যাঁ,
এই দেখেন ভাই, অর্ধেক দামে নিয়ে আসছি
অর্ধেক দামে, ওরে ভাই, কালারে কালারে
ভাই। কালার দেখাবো সব আগুন কালার আজকে,
আগুন কালার। দেখেন দর্শক, মাথা নষ্ট কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
এই দেখেন
যারা রিজনেবল প্রাইসে কাঁথা নিতে চান, কমফোর্টার নিতে চান, আজকে কি থাকবে?
ভাই, এই দেখেন সেলাইটা, দোনো পাশে একই সেলাই, অটো মেশিনের সেলাই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়টা থাকবে 100% শার্টিন কাপড় ভাই, আর ভিতরে 4 আউন্সের পেডিং দেওয়া থাকবে।
100%। ওকে, 4 আউন্সের পেডিং, মানে একেবারে কাঁথা থেকে কমফোর্টার,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া 12 মাসি কাঁথা।
12 মাসি কাঁথা।
হ্যাঁ
চমৎকার। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার সব কাঁথা কমফোর্টারের কালেকশন কিন্তু দেখাবো।
জি,
অস্থির গরমে ধামাকা অফারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, গরমে চরম অফার।
গরমে চরম অফার, অর্ধেক দামে কমফোর্টার।
জি ভাই। ভাই এই কাঁথার সাথে এরকম সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন সংরক্ষিত করার জন্য।
ওকে, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
প্রতিটা এসি কাঁথার সাথে আপনার মনে করেন যে স্টিকারে লেখা থাকবে 100% মেড ইন চায়না।
ওকে, আপনি কি প্রমাণ দেখাতে পারবেন?
এই দেখেন, এই যে made in China.
কোথায়? Made in China দেখে কিন্তু দর্শক আপনারা কিন্তু কিনতে হবে, তাহলেই কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাবেন। অন্তরা আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, লাইজু আক্তার আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে।
এই দেখেন কালারটা,
কলিজার ভাই বেড়াদার যারা লাইভটা দেখছেন, কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ওরে ভাই, সাদার মধ্যে।
এই দেখেন সাদার মধ্যে ক্রিম কালার একটা কম্বিনেশন, অ্যাশ কালারও আছে ভাই।
আচ্ছা ভাই, এগুলা গায়ে বাজবে না যেহেতু ঘন সেলাই?
ভাই এগুলা তো সেলাই মনেই হচ্ছে না, সেলাই তো ড্রাইভার হইছে, পুরা নরম তুলতুলে ভাই, 100% শার্টিন কাপড়ের ভাই।
ওরে নরম, একবার দেখেন অনেক তুল তুলে অনেক সফটের মধ্যে কিন্তু হবে।
জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। নয়ন হাওলাদার উনি বলতেছেন ভাইয়া আমি 2 পিস নিতে চাই, কাঁথা একটা কমফোর্টার একটা নিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, 2 পিস না, আপনি এক পিসও নিতে পারবেন। এবং কি ভাই, এক পিস কমফোর্টার কিনবেন কিংবা এক পিস কাঁথা কিনবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং কি ভাই,
আমাদের সাথে মিলন ইউটিউবার উনি আছেন, ওনার আইডির নাম হচ্ছে এটা। উনি আমি ঢাকা চকবাজার থেকে যুক্ত আছি, এসি মিলন।
হ্যাঁ জি।
ওকে, রহিম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ওয়াও, দেখেন আপুদের কালার একবারে পছন্দের পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।